প্রশ্ন শোনার আগে বলেন নাউজুবিল্লাহ। কত বড় নাখান্দা নালায়েক হলে এরকম কথা বলতে পারে। আমি আপনাদেরকে প্রশ্নটা শোনাচ্ছি। একজন বলেছেন, নবীজির কবর খুঁড়ে দেখার জন্য নবীজি কবরে জিন্দা নাকি মুর্দা? মুর্দা হলে নবীজির লাশ তুলে পুড়িয়ে দেওয়ার জন্য নুরা পাগলার মতো।
নবীর কবর খুঁড়ে তার লাশকে পুড়িয়ে দেওয়া হোক নুরু পাগলার লাশের মতো। অবশ্যই প্রয়োজন, কারণ তাকে আমরা কখনো দেখিনি, তার কথাও শুনিনি। শুধুমাত্র সাড়ে চোদ্দশো বছর আগে একজন এসেছিলেন, দাবি করেছিলেন তিনি নবী।
নাউজুবিল্লাহ কইতেন না? এটা যিনি লেখছেন সাথে সাথে সে কাফের হয়ে গেছে। আমি এখানে ফতোয়া দিয়ে গেলাম। যেই কথা বলেছে যে আমার নবী কবরে মুর্দা, তার কি ঈমান আছে না গেছে? নিঃসন্দেহে সে কাফের, নিঃসন্দেহে কাফের। আমার নবী জিন্দা না মুর্দা? আমার নবী জিন্দা না মুর্দা? মদিনাতুল মুনাওয়ারা থেকে আজকের এই মাহফিল আমার নবীর দেখার ক্ষমতা আছে না নাই? যেই কথা বলেছে তার ঈমান আছে? আছে। এরকম লোক যদি আমাদের সামনে আসে, এদেরকে কতল করা আমাদের জন্য ফরজ। যারা বলে নবী রওজা শরীফে মরা, এদেরকে কতল করা উম্মতের জন্য ফরজ। এদেরকে কতল করলে বিনা হিসাবে জান্নাতি। দুশমনের রাসূলকে কতল করলে বিনা হিসাবে জান্নাতি। আল্লাহু আকবার বলে। এরকম দুশমনের রাসূলকে আমরা দেখতে চাই। কোন দুশমনের রাসূলের সাথে আমাদের যাররা পরিমাণ সম্পর্ক আছে নাকি আপনাদের? যে রাসূলের দুশমন সে পক্ষান্তরে আমার আল্লাহর দুশমন। কার দুশমন? আমার নবী রওজা শরীফে জিন্দা। আহা, সহিহ হাদিস। উম্মতের একটা আমলও নবীকে না দেখানো ছাড়া উপরের দিকে যায় না। আল্লাহু আকবার বলেন। উম্মত সারা পৃথিবীতে যত কোটি কোটি উম্মত আছে, সব উম্মতের আমল করা হয় দুনিয়ায়, এই আমল চলে যায় সোনার মদিনায়। আমার নবী বলেন, যখন আমি উম্মতের আমল দেখি ফাহামিতুল্লাহ, তখন আমি আল্লাহর প্রশংসা আদায় করি। সুবহানাল্লাহ। যখন উম্মতের বদ আমল আমার রওজা শরীফের মধ্যে আসে, তখন আমি আমার আল্লাহর দরবারে ওই উম্মতের আমলের জন্য, উম্মতের জন্য আল্লাহর কাছে ইস্তেগফার কামনা করি। ওই নবী মরা না জিন্দা? আমাদের নবী মরা না জিন্দা? এখন যে অবস্থা হয়েছে, নবী এখন দুইজন। নবী কয়জন? আমাদের নবী হলো জিন্দা। আমাদের নবী কি? সশরীরে জিন্দা। আর এরকম আকীদা যারা রাখে তাগো নবী হলো মরা। আমাদের নবী মরা না, আমাদের নবী আর যারা বাতিল আকীদা তাদের নবী হলো মরা নবী। আমরা মরা নবীর উম্মত না। আমরা কি মরা নবীর উম্মত? আমরা জিন্দা নবীর উম্মত। কি আমরা ঈমান ছেড়ে দিব নাকি? ঈমান ধ্বংস করব নাকি? নবী যদি মরা হয়, এই যে নবীজিকে নামাজে সালাম দেই, দেই নেই? সালাম দেওয়া সুন্নত, জবাব দেওয়া কি? কথা বলেন, মাসালা জেনে নেন, সালাম দেওয়া সুন্নত, সালামের জবাব দেওয়া কি? এখন আমি উম্মত, আপনি উম্মত, X Y Z, Abdur Rahim, Abdul Karim, Abdul Sattar, Abdul Jabbar, এরা সবাই নবীর উম্মত। এরা নবীজিকে নামাজে সালাম দেয়, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই সালাম নবীকে দেই কি দেই না? তা আমরা সালাম দেই সুন্নত, আর এটার উত্তর দেওয়া নবীর জন্য ওয়াজিব। নবীর জন্য কি? এখন নবী যদি মরা হয় সালামের জবাব দিবে কিভাবে? দিতে পারবে? তা আমাদের নবী জিন্দা নবী, আমরা সালাম দেই, আমাদের সালামের জবাব আমার নবী রওজায়ে আতহার থেকে দিয়ে দেয়। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক আমাদের ঈমান আকীদাকে মজবুত করে দিক, বলে আমিন। আরো জোরে বলে আমিন। আমরা যে আকীদায় ছিলাম ওই আকীদায় আছি, ইনশাআল্লাহ যতদিন বেঁচে থাকবো এই আকীদায় থাকবো নাকি লড়সড় হব? দুই হাত তুলে আল্লাহকে দেখা, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, বাইতে রাসূল বাইতে খোদা, উলামায়ে আহলে সুন্নাহ, সকলে বলে মারহাবা।